ছোটবেলা থেকেই শুনে এসেছি বছরের প্রথম দিন যা খাওয়া হয় সারা বছর নাকি তাই খাওয়া হয়। তাহলে এটাই যদি হতো তাহলে বছরের প্রথম দিন পহেলা বৈশাখে পান্তা ইলিশ খাওয়া হয়, সারা বছর কেন সকালবেলা সবাই পান্তা ইলিশ খায় না? তো যাই হোক, শুভ নববর্ষ। আমার প্রশ্নের উত্তরটা কিন্তু সবাই কমেন্টে জানিয়ে দিবেন। তো আমি সকালে ঘুম থেকে উঠে রুটি বানাবো, কারণ কোনো পান্তা ইলিশের আয়োজন নেই। এই কয়দিন ঈদ থেকে ঘোরাফেরা করতে করতে একটু ক্লান্তই বলা চলে। আর রোজার মাস সকালে যেহেতু কোনো খাবার দাবারের আয়োজন করা হতো না, তো রোজার পরে এই জিনিসটা একটু গুছিয়ে নিতেও মনে হয় সময় লাগছিল। সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না। তারপরে মনে হলো যে না, উঠে পড়ি, তাড়াতাড়ি সকালে নাস্তাটা শেষ করি, কারণ দুপুরের খাবার আছে। রোজার ভিতর তো সকাল দুপুর একদম ফ্রিলি একটা সময় যেত। তো এই তো রুটি বানিয়ে নিয়েছি। আমার ছেলে মাংসের ঝোল দিয়ে রুটি অনেক পছন্দ করে। আর ভাবলাম যেহেতু ওর বাবাও আজকে বাসায় আছে, সকাল সকাল রুটিটাই বানিয়ে ফেলি। যদি ওর বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, রুটি বানিয়ে রেখে দিয়েছি, আমাদেরটা আমরা ভেজে খেয়ে নিচ্ছি। ছেলে অস্থির হয়ে গিয়েছে, ক্ষুধা লেগে গিয়েছে। আমি বললাম যে ঠিক আছে তাহলে চলো। আর আমার আসলে রুটি এই ঝোল ঝোল দিয়ে আমার পোষে না, আমার হচ্ছে একটু চা হলে বেশি ভালো লাগে খেতে। তো এর জন্য আমি ছোট্ট একটা রুটি ভেজে নিয়ে চা একটু ঝোল দিয়ে খেয়ে নিচ্ছি, কারণ ওর বাবা উঠলে আমাকে চা বানাতেই হবে। এর জন্য ভাবলাম যে ওর বাবার সাথে পরে আবার আরেকটা গরম গরম ভেজে খেয়ে নিব। তো আজকে সবাই অনেক পান্তা ইলিশ খাবে হয়তো বা, আমি জানি না, কারণ এত বেশি গরম, হয়তো বা পান্তা ইলিশ খেতে ভালোই লাগবে। আর আমার বাসায় হচ্ছে একটু ক্লান্ত ক্লান্ত পরিবেশই চলছে, যার জন্য এইসবের কোনো আয়োজন নেই। আর ঈদের পরে যেহেতু এইবার পহেলা বৈশাখটা পড়েছে, গত বছর তো রোজার মধ্যে গিয়েছে, এইবার হচ্ছে ঈদের পরে পরেই পড়েছে। তো ঈদে ঘোরাফেরা করে মোটামুটি আমার মনে হয় সবাই ক্লান্ত, জানি না আমি মনে হয় বেশি ক্লান্ত। তো আজকে অনেকেই হচ্ছে সুন্দর সুন্দর ড্রেস পরে ঘুরবে ফিরবে। আমার তবে এগুলো দেখতে বেশ ভালো লাগে। ছোটবেলায় আমিও হচ্ছে পহেলা বৈশাখে অনেক লাল শাড়ি পরে লাল সাদা পরে ঘুরতাম, আমার খুব ভালো লাগতো। তবে এখন কেন জানি হচ্ছে বড় হচ্ছি, বয়স হচ্ছে, আর এই জিনিসগুলো এখন আর ভালো লাগে না। ঈদের আনন্দটা ছোটবেলায় যেমন ছিল এখন কিন্তু আর তেমনটা নেই। আমি অনেকের ভিডিওতেই দেখেছি, অনেক আপুরাই বলে যে ঈদের সময় যে আনন্দটা করেছি এখন তেমনটা নেই। হ্যাঁ, ঈদে আনন্দ অবশ্যই আছে, তবে আগের মতো ফিলিংসটা আর আসে না যে বসে থাকবো কি কখন সিরিয়াল ধরে বসে আছি মেহেদি পরিয়ে দিবে। এবার হাতে আমি মেহেদিই দিইনি, হয়তো বা অলসতা করে। আমি মোটামুটি প্রতিবারই দিই, নয়তো ঈদের পরের দিন হলেও দিই। তবে এবার কেন জানি একদম মেহেদি দিতে ভালো লাগেনি। আর একা একাও ছিলাম ঈদের আগের দিন, যার জন্য হয়তো বা আরও ইচ্ছে করেনি মেহেদি দিতে। আর বাড়িতে গিয়েও হচ্ছে আর সময় হয়ে ওঠেনি মেহেদি দেওয়া। তো এই তো এদিকে হচ্ছে রুটি আর মাংসের ঝোলটা আমি খেয়ে নিচ্ছি। মনে হচ্ছিল মজা, ছোট্ট একটা রুটি খেয়েছি, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তবে আমার ছেলে আলহামদুলিল্লাহ রুটি আর ঝোল আলু এগুলো খুব পছন্দ করে, তবে ও মাংস খায় না। তো যাই হোক, সকালে নাস্তাটা আমরা করে নিচ্ছি। আপনারা সকালে আজকে কি কি খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা পান্তা ইলিশ খেয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।